সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের আমরা কিছু বাচ্চা সহ গাভী মহিষ দেখাবো রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার। আজকে রবিবার হাট বড় হয়, কারণ আমদানিটা একটু বেশি রবিবার হাটে। এই যে এখানে বাচ্চা দেখছেন, সবগুলো হচ্ছে মহিষের বাচ্চা এগুলো। এখানে আমরা দেখছি সবগুলো হচ্ছে বড় বড় গাভী। ব্যাপক আমদানি হয় রোববার হাটে এই গাভী রাজশাহী সিটি হাটে। এখানে অরিজিনাল 8 থেকে 9 মাস পর্যন্ত গাভীন, যে 1-2 মাসের মধ্যে বাসে গেলে বাচ্চা হবে সেই মহিষও পাবেন রাজশাহী এই সিটি হাট থেকে।
8 মাস পারে বলেন, 8 মাস পারে।
আমরা এখানে চারটা গাভী দেখছি। গাভীগুলো মনে হয় বেচা কেনা হয়ে গেছে।
এই যে তিনটা বকনা
ভাই, বিক্রি হয়ে গেল? কত চারটা?
1,42,000 করে।
1,42,000 করে পার পিস।
এটা আপনার ম্যাক্সিমাম এক বছর এই যে তিনটা বকনা
আমরা এখানে চারটা গাভী দেখছি। গাভীগুলো মনে হয় বেচা কেনা হয়ে গেছে। ভাই, বিক্রি হয়ে গেল? কত চারটা?
1,42,000 করে।
1,42,000 করে পার পিস।
এটা আপনার ম্যাক্সিমাম এক বছর, এক বছর এই হিট আসতে উনি কয় 2 মাস পরে আসবে। আমরা 6 মাস 4 দিন।
দিতেই হবে।
এগুলো দেখছেন সবগুলাই হচ্ছে গাভিন আছে, এই মহিষগুলো গাভিন আছে। ফারুক ভাই বলছিল 8 মাস করে। এই মহিষগুলো যিনি কেনে বেচে করে মালিক, মেন মালিকের নাম হচ্ছে ফারুক ভাই। তিনি বলছিল 8 মাস করে শিওর গাভিন আছে। তার কাছে আরো মহিষ আছে, এগুলো দেখছেন, আমরা দেখালাম, সবগুলো হচ্ছে তিনার মহিষ। ভালো আছেন? এই ছিল আজকে আমাদের রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুদিন রবিবার এবং বুধবার হাট। আপনারা হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্বে করে কিনবেন মহিষ।